আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। আজকে বিশেষ করে ভিডিওটি হচ্ছে আমার নিজের বাড়িরই খামারে কী কী করি আর কি সারাদিন, এসব নিয়ে ভিডিওটি। তো আসলে এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবজি, কেননা এখন যে সবজির দাম বাংলাদেশে সেটা তুলনামূলক অনেক অনেক বেশি আর কি, যার কারণে আমি আসলে কয়েকটা বেগুনের গাছ লাগাইছি। আসলে আপনারা দেখেন কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে, কত বড় বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর হয়েছে আর কি বেগুনগুলা। এখানে মাত্র দুইটা গাছ আছে, দুইটা গাছ থেকে প্রচুর প্রচুর বেগুন খাওয়া হয় আর কি। আর বেগুন কেনার লাগে না বললেই চলে। আর এখানে যে মাচাটা দেখতে পাচ্ছেন, এখানে আগে আসলে করলা, করলা বলে আমাদের এদিকে, আপনারা হয়তো বা করলা বলেন, করলা লাগানো হয়েছিল আর কি। আর এখন বর্তমানে আছে এখানে পুঁই শাক, আর এপাশে আছে সিম বা আনাজ, আপনারা যেটাই বলেন আপনাদের এলাকায়, এটা হচ্ছে আনাজ বা সিমের গাছ। তো দেখেন সিমও মোটামুটি ভালোই গাছ হয়েছে আর কি, সিমের গাছ কিছুদিনের মধ্যে আর কি ফুল চলে আসবে, ফল চলে আসবে। আর শীতের সময় আর কি সিমের গাছটা হয়, তাছাড়া সিমের গাছ পাওয়া যায় না বা হয় না। আর এখানে বিশেষ করে আছে পুঁই শাক। পুঁই শাক এখানে কিন্তু মাত্র একটা গাছ, একটা গাছে দেখেন কতগুলা পুঁই শাক হয়েছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এতগুলা হয়েছে। আর এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর গাছ হয়েছে, আসলে দেখলে মন শান্তি হয়ে যাচ্ছে আর কি, এত সুন্দর হয়ে গেছে। আর পাশে রাখছি অ্যালোভেরা, এটা অনেকেই জানে যে ত্বক ভালো করে, চুল পড়া বন্ধ করে, খুশকি থাকলে আর কি অনেক আর কি উপকারিতা আছে, বা শরবত করে অনেকে অনেকে কেউ কেউ খায়। তো সব কিছু মিলেই অ্যালোভেরার অনেক উপকারিতা আছে, যার কারণে অ্যালোভেরার গাছও লাগানো হয়েছে এখানে। দেখেন গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক মোটা মোটা হয়ে গেছে পাতাগুলা। এখন ইচ্ছা করলেই কেটে খাওয়া যাবে বা মাথায় দেওয়া যাবে বা চোখ মুখে যে কোনো জায়গায় দেওয়া যাবে আর কি, অনেক ভালো আর কি। আর এই যে বেগুনের গাছ পাশে রাখছি, এই যে এখানে বেগুনের গাছ আছে, এই যে বেগুন ধরছে অনেকগুলা, কিছুদিন আগে তুললাম আবার ধরছে। আর দুই চার দিনের মধ্যে এগুলো আবার কি বড় বড় হয়ে যাবে, তখন খাবার উপযোগী হয়ে যাবে। এই যে দেখেন বেগুনটা, আসলে বেগুনগুলো অনেক সুন্দর, কোনো বিষ দেওয়া হয় না আর কি, কোনো কীটনাশক ব্যবহার করা হয় না, কোনো পোকা পাখি নাই আর কি। একদম ধরতে গেলে একদম ধরতে গেলে প্রাকৃতিক, যেমনভাবে গাছ থেকে হয় তেমনভাবে, এখানে কোনো প্রকার বিষ দেওয়া নাই, কোনো সার দেওয়া নাই, এমনি মাটি থেকে আর কি চারা রোপণ করা হয়েছে, তখন থেকে এরকম সুন্দরভাবে হচ্ছে আর কি গাছ। আর পুঁই শাকগুলো তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে সুন্দর, এই যে ফুল আসছে বেগুনের।
এই যে এখানে একটা গাছ আছে, গাছের এত নিচে আর কি মাচার নিচে লাগাইছি বেগুনগুলা, আর উপরে তো পুঁই শাক আছে, প্রথমে করলা ছিল। আর আপনারা যদি চান তাহলে আপনারা বাড়ির আশেপাশে বা কোনো ফাঁকা জায়গায় যে কোনো জায়গায় আর কি লাগাতে পারেন, তাহলে আপনার নিজেদের পরিবারের চাহিদাটা আর কি আপনারা পূরণ করতে পারবেন। বিশেষ করে কিনা লাগবে না। দুই একটা যদি বেগুনের গাছ লাগান তাহলে মনে করেন একটা পরিবার আর বেগুন কিনা লাগবে না। আবার মনে করেন পুঁই শাক যদি লাগান তারপরে মনে করেন পুঁই শাক কিনা লাগবে না। আর শীতের সময় যেহেতু সিম, সিমটা আপনারা লাগাতে পারেন। আবার আছে টমেটো, টমেটো আপনারা লাগাতে পারেন, তাহলে শীতভর আর কি খাওয়া লাগবে না। আর বিশেষ করে ঝালের যে গাছটা আছে, আপনারা যদি দুই একটা ঝালের গাছ লাগান তাহলে মনে করবেন আর আপনাকে ঝাল কিনাই লাগবে না, এরকম আর কি ঝাল প্রচুর ধরে। আমি বলবো কি এগুলো মনে করেন আপনার যে ফাঁকা জায়গায় যেগুলো আছে এগুলো ফেলে না রাখে আপনারা দুই একটা করে গাছ লাগাতে পারেন, তাহলে আপনারা অনেক উপকারিতা হবেন, পরিবারের চাহিদা পূরণ করা হবে। কোনো সার বিষ কীটনাশক দেওয়া লাগবে না, একদম ন্যাচারাল যে জিনিসটা আছে সেটা পাবেন আপনারা। আর পাশে আপনারা দেখেন আমাদের এদিকে বলে কুষার বা আখ, আমাদের এদিকে যেহেতু বলে কুষার, এই যে কুষার লাগানো আছে, দেখাচ্ছি দাঁড়ান একটু। আর এটা হচ্ছে এখানে কিন্তু একটা পুরাটা একটু উপরে তুলে দিছি আর কি বাঁশ দিয়ে, তলে কিন্তু একটা বড়ই গাছ আছে, বড়ই গাছের উপরে আর কি সিমের গাছটা হয়েছে, এই যে পুরাটাই ঢাকে নিছে দেখেন সিমের গাছটা। আর এই যে পাশে আছে কুষারের গাছ, এই যে কুষার খাওয়ার পর এমনি থেকেই লাগিয়ে দিছি, এখানে আর কি গাছ হয়ে গেছে, এগুলো বড় হচ্ছে, খাওয়া হচ্ছে। আসলে আপনার কোনো কিছুই ফেলে রাখার মতো না আর কি, সব কিছু আপনার কাজে লাগাতে পারেন, একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করতে পারেন তাহলে মোটামুটি আপনাদের কোনো কিছু আর কিনা লাগবে না। তা আমি বলবো আপনারা এটাই করেন, তাহলে হয়তো বা অনেক অনেক উপকারিতা অর্জন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। সকলকে আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।